আজকের নাটক উত্তরণ। রচনা তাপস বিশ্বাস, নির্দেশনা তাপস বিশ্বাস, পরিবেশনায় সিউড়ি পাবলিক অ্যান্ড চন্দ্রবতী মুস্তাফি মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। চাহিদা সম্পন্ন বালক। তার শিক্ষা দীক্ষা, তার ভবিষ্যৎ নিয়ে তার মা বাবা খুবই চিন্তিত।
কি যে করি একে নিয়ে বুঝে উঠতে পারছি না। এরকম বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে তুমি আমাকেই দিলে ঠাকুর, কি যে করব একে নিয়ে। আমার যাওয়ার পর এর শিক্ষা দীক্ষাই বা কি হবে, একে কেই বা দেখবে, একে কেই বা সামলাবে। কি যে করি ঠাকুর ভগবান, কি করি আমি কিছু বুঝে উঠতে পারছি না যে।
কিরে রমেন, বিড়বিড় করে কি বলছিস?
কি যে করি কিছু বুঝে উঠতে পারছি না। আরে তুই আয় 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 আয়, কাছে আয়। কেমন আছিস বল?
আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
আর আমার ভালো থাকা রে, দেখতেই তো পাচ্ছিস আমার ছেলেটাকে। বাবা রোহন, একটু বাইরে যাও তো। আসো বাবা, ধীরে ধীরে আসো, আসো, চলো, সাবধানে বাবা, সাবধানে। দেখতেই তো পেলি রে আমার ছেলেটাকে, কি যে করবো একে নিয়ে। এর শিক্ষা দীক্ষায় বা কি করব, কোন স্কুলেই বা একে ভর্তি নেবে, কি যে করি আমি। আমার দুশ্চিন্তায় দিন কেটে যাচ্ছে রে, কিছু খুঁজে উঠতে পারছি না। তুই কিছু একটু বলতে পারবি আমাকে?
দেখ বন্ধু, সবই তো শুনলাম, কিন্তু বন্ধু এভাবে তো ভেঙে পড়লে চলবে না রে। আমার মনে হয় ও দেখবি সঙ্গী পেলেই এগিয়ে যেতে পারবে। ওর এখন সাহায্য নয়, বরং ওর একজন ভালো বন্ধুর দরকার। তাই তুই এক কাজ কর, আমাদের সকলের জন্য যে স্কুলগুলো আছে সেই স্কুলে ওকে ভর্তি কর।
আচ্ছা, আমার ছেলেটাকে ওই স্কুলে ভর্তি করবে রে?
হ্যাঁ হ্যাঁ, করবে করবে, তোর অত চিন্তা নেই, আর আমি আছি তো। আর যখন তোর কোনো কিছু প্রয়োজন হবে তুই আমাকে বলবি, আমি সর্বদা তোর সাথে আছি।
ধন্যবাদ বন্ধু, তুই যে আমাকে এত স্বস্তির নিঃশ্বাস দিলি তার জন্য অসংখ্য ধন্যবাদ তোকে। আয় চল, এক কাপ চা খেয়ে যা তুই অন্তত।
দেখ, চাটা একটু পরে হবে, তোর সাথে আমি একটা গোপন কথা বলতে এসেছি, একটু বাইরে যাবি?
আচ্ছা আচ্ছা, চল তবে, চল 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 চল।
এরপর রোহনকে নিয়ে রোহনের বাবা একটি শহরেরই একটি স্কুলে গেলেন তাকে ভর্তি করানোর জন্য।
স্যার, স্যার আসবো?
হ্যাঁ, আসুন।
চলো বাবা, আস্তে আস্তে আস্তে।
কি বলছেন?
স্যার, এটা আমার ছেলে রোহন। আপনি যদি আমার ছেলেটাকে এই স্কুলে ভর্তি করিয়ে নেন স্যার।
আপনার ছেলে এই স্কুলে পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, পারবে, ও পারবে। আর পাঁচটা ছেলের মতো তো স্বাভাবিক নয়।
বেশ, ঠিক আছে। বাবু, তুমি এদিকে এসো তো।
যাও বাবা, স্যার তোমাকে ডাকছেন, যাও।
তোমার নাম কি?
রোহন মিত্র।
তুমি কি করতে ভালোবাসো?
আঁকতে।
খেলাধুলা করো?
না।
বেশ, ঠিক আছে। আমি আপনার ছেলেকে দেখলামই। আপনি এক কাজ করুন, আমাদের যে অফিস রুম আছে ওখান থেকে আপনি একটা ভর্তির ফর্ম নিন, ওর ক্লাস আর নাম লিখে ওটা জমা দিয়ে দিন।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার।
আরে, এতে ধন্যবাদের কি আছে? এখন তো সরকারি নিয়ম অনুসারে 6 থেকে 14 বছরের সমস্ত শিশুই তো শিক্ষা গ্রহণের অধিকারী। ও কেন শিক্ষা পাবে না? ও শিক্ষা পাবে, ও পড়বে এই স্কুলে।
আচ্ছা স্যার, স্যার আজকের মতো আসছি।
ঠিক আছে, আপনি ফর্মটা নিয়ে নিয়েন।
ঠিক আছে স্যার।
হুম, ঠিক আছে।
চলো বাবা, আসো।
রোহন ভর্তি হয়ে গেল সেই স্কুলে। স্কুলের ক্লাসে সকল ছাত্ররা পড়াশুনো করছে। মাস্টারমশাই শ্রেণীকক্ষে তাদের শিক্ষা দিচ্ছেন। রোহনও সেই বিদ্যালয়ে ভর্তি হয়েছে। রোহনের আজ বিদ্যালয়ের প্রথম দিন। তাকে নিয়ে তার বাবা বিদ্যালয়ে পৌঁছে দিতে গেলেন।
Good morning sir.
Morning, morning, বসো। এই, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
এই শুভ্রা, তোমাকে অনেকদিন পর স্কুলে দেখলাম, কোথায় গিয়েছিলে?
স্যার, দীঘা ঘুরতে গিয়েছিলাম।
আচ্ছা বেশ, স্নান করলে সমুদ্রে?
হ্যাঁ, খুব দারুণ লেগেছে জায়গাটা।
বেশ, বসো। শিবম, তোমার মুখটা এত শুকনো কেন?
স্যার, কদিন ধরে একটু শরীরটা খারাপ ছিল।
আচ্ছা বেশ, এখন ঠিক আছে শরীর?
হ্যাঁ স্যার, ঠিক।
বেশ, বসো। চলো এবার বইটা খোলো। গতদিন যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করব, চলো।
স্যার, স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার, এটা আমার ছেলে। গতকাল হেড স্যারের দ্বারা আমি ভর্তি করেছিলাম একে, আজকে আপনাদের ক্লাসে পাঠালেন স্যার।
ও, নতুন ছাত্র?
হ্যাঁ স্যার, নতুন ছাত্র।
ঠিক আছে, আপনি দিয়ে যান।
আচ্ছা স্যার। স্যার, একে একটু দেখেন, ঠিক আছে স্যার?
ঠিক আছে, ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন।
ঠিক আছে স্যার। বাবা রোহন, আমি আসছি, দুষ্টুমি করো না যেন, ভালো করে থেকো। এলাম আমি, ঠিক আছে?
আচ্ছা বাবা, তোমার নাম কি?
রোহন মিত্র।
বাহ, তোমার কি করতে ভালো লাগে?
আঁকতে।
বেশ বেশ। ছাত্ররা, আজকে তোমাদের ক্লাসে একজন নতুন বন্ধু এসেছে, তার নাম রোহন মিত্র। তোমরা সবাই রোহনকে কংগ্রাচুলেশন জানাও। যাও রোহন, তুমি বসো, যাও যাও, ওইখানে যাও। বেশ, চলো আবার করি, চলো। এই দেখো টিফিন হয়ে গেল। বেশ, আজকে এত দূর থাকুক, তোমরা পড়ে নিও, হ্যাঁ এগুলো। বেশ, আজকে এসো।
আরে রোহন, তুই যাবি না? আয় আয় আয়, আমার সঙ্গে আয়। আরে আয় আয় বন্ধু, আয় আয়।
এরপর একদিন টিফিনের সময় ছেলেরা।
জানিস, আমাদের ক্লাসে যে নতুন ছেলেটা ভর্তি হয়েছে সে অনেক কিছুই পারে না রে।
হ্যাঁ ভাই, তোরা আগের দিন আঁকার ক্লাসে দেখলি না, ও ঠিকভাবে আঁকতেও পারছিল না।
না ভাই, তোরা ভুল বলছিস, ও তো ভালোই আঁকতে পারছিল।
আঁকতে ঠিকই পারছে, কিন্তু রংটা অতটাও ভালো হচ্ছে না।
না রে, তোরা ওই রকম বলিস না, ও তো খুব সুন্দর এঁকেছিল। ও তো আর আমাদের মতন আর পাঁচজন সাধারণ ছেলে নয়। তোরা সবাই মিলে আমার একটা কথা শোন, আমরা যদি সবাই মিলে রোহনকে সাহায্য করি তাহলে ও নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস।
ঠিকই বলেছিস, ঠিকই চল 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 চল।
ক্লাস এসে, ক্লাস এসে, চল।
এইভাবেই রোহনের শিক্ষা চলতে লাগলো। রোহনও সকলের সঙ্গেই শিক্ষা গ্রহণ করছে। এরকমই একটি ক্লাসে রোহন আঁকায় ব্যস্ত, সকলের সঙ্গে সেও আঁকার ক্লাস করছে।
ছাত্ররা শোনো, তোমরা কিন্তু এঁকে নিও, হ্যাঁ, যে সিনারিটা দিলাম সেটা এঁকে নাও। আমি একটু আসছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ভালো করে রংটা করো ঠিক কিন্তু।
ঠিক আছে স্যার।
বেশ করো।
বা রোহন, তুই তো খুব সুন্দর ছবি এঁকেছিস। কিন্তু ভাই একটা কথা বলতো, তুই এটা কি এঁকেছিস? হ্যাঁ,
এটা তো গাছ।
বাহ, বলতো গাছের পাতার রং কি হয়?
সবুজ।
বাহ, বলতো তুই যে এই গাছটা এঁকেছিস এর পাতার রং কি হবে?
সবুজ।
বাহ, খুব সুন্দর। আচ্ছা বলতো রোহন, এই রঙের শাড়ির মধ্যে কোনটা সবুজ রং?
এটা?
হ্যাঁ, খুব সুন্দর। এটা দিয়েই তুই গাছের পাতার রং সবুজ কর। বা রোহন, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বলতো তুই এটা কি এঁকেছিস?
কোনটা?
এই যে পাহাড়ের উপরে যেখানে সূর্য উদিত হয়ে আছে।
আকাশ।
বাহ, বলতো আকাশের রং কি হয়?
নীল।
বাহ, বলতো তুই যে এই আকাশটা এঁকেছিস এর রং কি হবে?
নীল।
বাহ, বলতো এই রঙের শাড়ির মধ্যে কোনটা নীল রং?
এটা?
হ্যাঁ, কিন্তু এটা খুব গাঢ়। তুই হালকা যে নীলটা হয় সেই নীল দিয়ে আকাশের রংটা কর। বলতো কোনটা?
এটা?
হ্যাঁ, এটা দিয়েই তুই তোর আঁকা আকাশটাকে রং কর।
বা রোহন, তুই তো খুব সুন্দর এঁকেছিস। দেখ দেখ সংবেগ, রোহন খুব সুন্দর এঁকেছে।
হ্যাঁ ভাই, সত্যি খুব সুন্দর এঁকেছে। দেখ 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 শিবম, অরিন্দম, রোহন ছবিটা কত সুন্দর এঁকেছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ রে, কত সুন্দর এঁকেছিস তুই।
বাহ রোহন, ছবিটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে রোহন।
এইভাবেই রোহনের শিক্ষা এগিয়ে যেতে চলল। তারপর একদিন সারা শহর জুড়ে শুরু হলো বসে আঁকো প্রতিযোগিতা। অন্য সকলের মতো রোহনও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপর বিদ্যালয়ে একদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তাদের ক্লাসরুমে এলেন।
Good morning, sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, বসো সবাই।
Good morning, sir.
বাবা রোহন, তুমিও বসো। তোমাদের কাছে একটা খুবই খুশির খবর রয়েছে।
কি স্যার?
এই যে কিছুদিন আগে শহর জুড়ে যে আঁকা প্রতিযোগিতা হলো, ওই আঁকা প্রতিযোগিতায় তোমাদেরই ক্লাস থেকে দুটি ছাত্র স্থান অধিকার করেছে।
কে স্যার?
একজন হচ্ছে এই শুভ্রজ্যোতি দাস, আরেকজনের কথা শুনলে তোমরা অবাকই হয়ে যাবে।
কে স্যার?
যার কথা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি। কে সে জানো? সে হচ্ছে আমাদের এই রোহন, রোহন মিত্র।
কংগ্রাচুলেশনস রোহন। বাহ রোহন, তুই পেরেছিস।
রোহন যে এই সাফল্য পেয়েছে, তার জন্য রোহনের কৃতিত্ব একার নয়। তোমরা বন্ধুরা সবার ওর সঙ্গে ছিলে, ওকে সাহায্য করেছো, যার কারণে ও এই কৃতিত্ব পেয়েছে। এইভাবে যদি বন্ধুরা সবাই একে অপরের সঙ্গে থাকে, একে অপরকে সাহায্য করে, তাহলে এই পৃথিবী আরও সুন্দর হয়ে উঠবে। আমি চাই ভবিষ্যতে যেন তোমরা বন্ধুরা একে অপরকে এভাবেই সাহায্য করো, একে অপরের পাশে থেকো। এসো রোহন বাবা, তুমি আমার কাছে এসো। এসো শুভ্র, তুমিও এসো। এসো, এসো, তোমরা সবাই এসো।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে।
সকলের তরে সকলে আমরা, সকলে আমরা পরের তরে।
নমস্কার।
স্কুলের মাস্টারমশাই শুভদীপ দাস।
নমস্কার।
রোহনের বাবার বন্ধু শুভঙ্কর মণ্ডল।
নমস্কার।
রোহনের বন্ধুরা শিবম।
নমস্কার।
সংবেদ।
নমস্কার।
অরিন্দম।
নমস্কার।
কৃষ্ণ।
নমস্কার।
শুভ্রজ্যোতি।
নমস্কার।
এবং রোহনের ভূমিকায় বিশ্বজিৎ দে।
নমস্কার।
শেষ হলো আজকের নাটক উত্তরণ।